আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল আলামিন সূরা বাকারা 272 নম্বর আয়াতে ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা তুনফিকু মিন খাইরিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। তোমরা তোমাদের সম্পদ থেকে যা কিছু খরচ করে থাকো তার যথার্থ প্রতিদান তোমাদেরকে দেয়া হবে, তোমাদের উপর কোনরূপ অবিচার করা হবে না। মহান রব্বুল আলামিন সূরা বাকারা 272 নম্বর আয়াতে বলতেছেন যে তোমরা যা কিছু আল্লাহ রাস্তায় খরচ করো ওটার পুরোপুরি প্রতিদান তোমাদেরকে দেওয়া হবে এবং তোমাদের উপর কোনো অবিচার করা হবে না। অর্থাৎ তোমরা যা দিয়েছ তা পুরোপুরি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ফেরত দিবেন, একটুও কম বেশি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাস্তায় বেশি বেশি করে সুখে দুঃখে ধনী দরিদ্র সর্ব অবস্থায় আমরা যেন আল্লাহর রাস্তায় দান করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।